বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো মুরগির পা কিভাবে রান্না করে, ছাড়ানোর পদ্ধতি সহ রান্না করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো মুরগির পা রান্না করতে হয় কীভাবে, পা রান্না করা ও মুরগির পা পরিষ্কার করা পদ্ধতি সহ। তো আমি এখানে কিন্তু বাজার থেকে কিন্তু আট দশ পিস নিয়ে এসেছি, আর এটা কিন্তু অনেক রেসিপিটা কিন্তু অনেক মজার, ঠিক আছে? তো তো মুরগির পাটা কীভাবে আমি পরিষ্কার করব, তো এখানে কিন্তু এই যে নখগুলো দেখছেন, এই নখগুলো কিন্তু কেটে বাদ দিতে হবে সবার প্রথমে। নখের মধ্যে ময়লা থাকে, তো নখগুলো সবার প্রথমে কিন্তু আমি বাদ দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু এখানে একটা পা নিয়ে নিয়েছি। তো পা দিয়ে কিন্তু এই পায়ের এটা এখান থেকে কিন্তু এই নখটা কিন্তু কেটে অর্ধেক বাদ দিতে হবে, ঠিক আছে? এইভাবে বাদ দিয়ে দিতে হবে। আপনার বটিতেও কাটতে পারেন, আমি এই ছুরিটার সাহায্যে কেটে নিচ্ছি। বটিতে ধার নেই বলে ওই জন্য আমি কাটতে পারছি না। তো এইভাবে কিন্তু আমি নখগুলো সব কেটে বাদ দিয়ে দেবো, একটু বেশি করে কেটে বাদ দিয়ে দেবেন। আমার আবার ছুরিটাও দেখছি ধার নেই। তো দেখুন, এই নখগুলো সবগুলো কিন্তু কেটে কেটে বাদ দিতে হবে, প্রত্যেকটা কিন্তু তাই করতে হবে। এ কিন্তু ভীষণ ময়লা, যে যাই হোক এইগুলো আমি কেটে কেটে বাদ দিয়ে দেবো। ছুরি তো কাটতে কাটতে ধার কমে যায়, তো এইভাবে এবার সব কেটে নেবো। পাঁচখানা নখ এইভাবে এইভাবে কেটে দিতে হবে। দেখুন, আমি কিন্তু সবগুলোই করে নেবো। দেখুন দেখুন আমি কিন্তু সব কটা পাই কিন্তু সুন্দর নখগুলো কেটে নিয়েছি। এবার কিন্তু আমি এখানে কিন্তু আমি পরিষ্কার জল নিয়েছি। এবার কিন্তু বাটিতে নিতে হবে। এই বাটির মধ্যে কিন্তু, এই বাটি বলছি এই ডেচকির মধ্যে কিন্তু এবারে পাঁচ মিনিট চুবিয়ে রাখতে হবে। পাঁচ মিনিট চুবিয়ে রাখতে হবে, রেখে কিন্তু এরকম ডলে ডলে ধুয়ে নিতে হবে সবগুলো, ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে অন্তত আট দশ বার। দেখুন আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে। আর যে নোংরাগুলো আছে এগুলো এমনি বেরিয়ে যাবে। তো দশ মিনিট চুবিয়ে রাখতে পারেন, রেখে তারপরে ডলে ডলে তুলবেন, দেখবেন সহজেই উঠে যাবে। এই দেখুন, ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। এমনি নোংরা, দেখুন জলটা কীরকম নোংরা হয়ে গেছে। তো আমি এগুলোকে ভালো করে আট দশ বার ধুয়ে নেবো। আপনারা চাইলে দশ মিনিট রাখতে পারেন জলের মধ্যে, রাখলে কী হবে, নোংরাটা নরম হয়ে গেলে উঠে যাবে সহজে। তো আমি দশ বার মতন ধুয়ে নেবো এটা। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু আট দশ বার ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। দেখুন কতটা চকচকে হয়ে গেছে পাগুলো মুরগির। প্রত্যেকটা কিন্তু আমি করে নিয়েছি সুন্দর করে। দুই হাত দিয়ে কিন্তু ডলে ডলে ধুতে হবে ভালো করে।
সবগুলোই কিন্তু ধুয়ে নিয়েছি। এবারে কিন্তু আমি এতে নুন হলুদ দিয়ে দিচ্ছি। নুন হলুদ দিয়ে কিন্তু আমি ভালো করে এটাকে সিদ্ধ করে নেব পাঁচ মিনিট। ভালো করে কিন্তু ভালো মানে পাঁচ মিনিট ধরে ভালো করে সিদ্ধ করে নিতে হবে, তার বেশি না, দশ মিনিট লাগবে না, পাঁচ মিনিট ভালো করে সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। এটা একটুকে এ করে নেবো, এতে ময়লাটা পয়জনটা কেটে যাবে। বন্ধুরা দেখুন, পাগুলো কিন্তু পুরোপুরিভাবে সিদ্ধ হয়নি, কিন্তু কিছুটা সিদ্ধ হয়ে গেছে। তো পাঁচ মিনিট মতন হয়ে গেছে, ভালো করে সিদ্ধ করে নিয়েছি। তো এবার আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দেবো। দিয়ে আমি এবার এটাকে ঠান্ডা জলে দুই তিনবার আরও ধুয়ে নেবো। দেখুন কতটা পরিমাণে ময়লা বেরিয়েছে আবার, মানে হাফ সিদ্ধ হয়েছে ঠ্যাংগুলো। এবারে এই যে চামড়াগুলো সহজে কিন্তু এবার উঠে যাবে। বন্ধুরা দেখুন, আমি কিন্তু পাগুলো গরম জল থেকে তুলে নিয়ে আমি কিন্তু আবারও চারবার এরকম ডলে ডলে ধুয়ে নিয়েছি। তো এবারে কিন্তু আমি দেখুন এই পায়ের এই যে চামড়াগুলো নখ দিয়ে নখ দিয়ে তুলতে হবে, কিন্তু সমস্তগুলো তাই করতে হবে। হালকা করে নখ দিয়ে তুল উঠলেই উঠে যাবে, কিন্তু ধরলেই উঠে যাবে। দেখুন আস্তে করে করে ছাড়িয়ে নিতে হবে, এগুলো কিন্তু সহজেই উঠে যাবে। এই দেখুন, যেহেতু পাঁচ মিনিট ধরে সিদ্ধ করা হয়েছে, চামড়াগুলো সুন্দর উঠে যাবে। দেখুন এই একটা অনুযায়ী আমি সব কিছু সবগুলো কিন্তু এইভাবেই কিন্তু ছাড়িয়ে নেবো, সবগুলোই ছাড়াতে হবে কিন্তু। উপরে যে স্কিনটা থাকে মুরগির সেটা কিন্তু সুন্দর করে ছাড়িয়ে নেবেন, একটুও যেন লেগে না থাকে। সবগুলো আস্তে আস্তে সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। আমার নখটা, হাতের নখটা তো কেটে ফেলেছে, ওই জন্য অসুবিধা হচ্ছে। যাদের নখ বড় তাদের কিন্তু খুব সুন্দর সহজভাবে উঠে আসবে। আর ছুরি চাকু দিয়ে কাটতে যাবে না, অ্যাকচুয়ালি কিন্তু হাতের নখ দিয়েই ছাড়ায়। এই দেখুন পুরোপুরিভাবে নখগুলো এইভাবে সব ছাড়িয়ে নেবো। তো এইভাবেই কিন্তু আমি সবগুলো ছাড়িয়ে নেবো। দেখুন এই এবার আমি কিন্তু এগুলো আর ধোবো না, যেহেতু অনেকবার ধোয়া হয়ে গেছে শুরু থেকে। আর দেখবেন যে এর মধ্যে না কোনো কিছু লেগে না থাকে স্কিনটা, তো এইভাবে পরিষ্কার করে নিতে হবে, ঠিক আছে? সবগুলো এই সিস্টেমে করে নেবো। তো বন্ধুরা দেখুন, এগুলো সবগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এগুলো ফেলে দেবো। বন্ধুরা দেখুন, আমি কিন্তু এগুলো সমস্ত পাগুলো ছাড়িয়ে নিয়েছি আর কড়াইতে কিন্তু তেল বসিয়ে দিয়েছি। তো সবার প্রথমে কিন্তু দুইখানা বড় সাইজের পেঁয়াজ কুচানোটা আমি কিন্তু দিয়ে দিচ্ছি, আর সঙ্গে পাগুলোও দিয়ে দিচ্ছি। এর সঙ্গে ভালো করে দুই মিনিট মতন নাড়াচাড়া করে নেবো। পেঁয়াজের সঙ্গে চিকেনের এই পাটা ভালো করে নাড়াচাড়া করে নেবো আগে দুই মিনিট ধরে। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু দুই মিনিট ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও কিন্তু হালকা ভাজা হয়েছে আর পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। তো এবার আমি এক চামচ আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর এখানে এক চামচ মতন শুধু ধনের গুঁড়ো নিয়েছি, আপনার চাইলে জিরে গুঁড়ো অ্যাড করতে পারেন। এবার আমি এখানে কিন্তু এক চামচ নুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো, কিন্তু মিডিয়াম আছে, এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে কিন্তু। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এতে অল্প পরিমাণ জল দেবো, যেহেতু কড়াইয়ের নিচে লেগে যাচ্ছে। তো আমি এতে কিন্তু গোটা কয়েক আলু ব্যবহার করছি, গোটা কয়েক। এবার আমি এতে একটা টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি, আপনারা টমেটো কুচনো ব্যবহার করতে পারেন। আর এখানে একটু ম্যাগির মশলা দিয়ে দিচ্ছি এক চামচ মতন। এবার আমি এগুলোকে ভালো করে দুই মিনিট মতন নাড়াচাড়া করে নেবো। এটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। তো এবার আমি এখানে দেখুন গোটা কয়েক আলু দিয়ে দিয়েছি। এই আলুটা দিয়ে এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো, যেহেতু মশলাটাও কিন্তু কষানো হয়ে গেছে। বন্ধুরা দেখুন, এটা কিন্তু হয়ে গেছে, এটা গায়ে মাখা গায়ে মাখা হয়ে এসছে। আর ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও ঝোলটা কিন্তু টেনে যাবে। তো এটা গায়ে মাখা গায়ে মাখা মতন থাকবে। তো বন্ধুরা এইভাবে রান্না করবেন, আর এইভাবে ছাড়িয়ে মানে মুরগির পাটা এইভাবে ছাড়িয়ে রান্না করবেন, দেখবেন হেভি লাগবে খেতে।